নমস্কার, আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি মটর ডাল দিয়ে আলু পটলের দারুণ স্বাদের সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি নিয়ে। এইভাবে আপনারা এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন, নিরামিষ দিনে গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অপূর্ব লাগে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি 500 গ্রাম পটল খোসা ছাড়িয়ে নিয়েছি, আর খোসাটা আমি একটু রেখে রেখে দিয়েছি, তাহলে পটলগুলো খেতে বেশ ভালো লাগে। আর এখানে আলুও খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে 200 গ্রাম মটর ডাল আমি আগের দিন রাত্রিবেলা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। একটু ভালো করে ভিজিয়ে রাখলেই ভালো লাগবে খেতে। ডালগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে আমি বেটে নিয়েছি, সুন্দর করে বেটেছি। এবারে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ডালটাকে আমি মেখে নেব। রান্নাটা কিন্তু বন্ধুরা খুবই সাধারণ, আপনারা অনেকেই করে থাকেন এরকমভাবে, তবে আমি কিভাবে বাড়িতে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ভালো করে নুন হলুদ দিয়ে আমি একটু ফেটিয়ে নিচ্ছি, তবে মিক্সিতে ডাল বাটলে খুব বেশি ফেটানো লাগে না। তো আমার কিন্তু ডালটা মাখা হয়ে গেছে। এবারে এই রান্নার জন্য একটা মশলা রেডি করছি। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চির মতো আদা দিয়ে সুন্দর একটা পেস্ট করে নিয়ে ফিরে আসছি। তো পেস্টটা করে নিয়ে আমি ফিরে এসেছি, যেহেতু সম্পূর্ণ নিরামিষ রান্না। তো চলুন এবারে কড়াইতে সাদা তেল দিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নেব। আর রান্নাটা আমি কিন্তু সর্ষের তেলে করব। তো প্রথমে আমি বড়াগুলো ভাজবো, তাই সেই জন্য সাদা তেলটা দিলাম। এবারে ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি, ছোট ছোট করে বড়া ভাজছি। আর এরকম ডালের বড়া করে দিয়ে যে কোনো তরকারি করলে নিরামিষ দিনে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো বড়াগুলো দেখুন আমার যতটুকু ধরলো কড়াইতে ততটুকু আমি দিয়ে দিয়েছি। উল্টে পাল্টে বড়াগুলো লাল লাল করে ভেজে নেব। তো আপনাদের এই রেসিপিটি কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার চ্যানেলে কিন্তু অলরেডি অনেক রকমের নিরামিষ রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। তো কথা বলতে বলতে এক খোলা বড়া ভাজা হয়ে গেছে। বাকি বড়াগুলো আমি একই রকমভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর কারা কারা এরকম বড়া ভাজতে ভাজতে দু একটা টপাটপ মুখের মধ্যে দিয়ে দেন সেটাও কমেন্ট বক্সে জানাবেন। তো বড়াগুলো ভেজে তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে আলুগুলোও ভেজে নিচ্ছি। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে কেটে রাখা পটল দিয়ে দেব। পটল আলু একসঙ্গে ভাজবো, এক্সট্রা আলাদা করে ভাজার প্রয়োজন নেই। তো আপনারা যদি মনে করেন আলাদা আলাদা ভাজবেন, ভাজতে পারেন। একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে পটলগুলো তাড়াতাড়ি নরম হয়ে আসবে। তো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আলু পটল ভেজে নেব, তাহলে ভালো মতো সেদ্ধ হয়ে যাবে আর ভাজাটাও হয়ে যাবে। ঢাকনাটা কিছুক্ষণ পরে নামিয়ে নিয়েছি, নিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো আলু পটলগুলো কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। এবারে একটা পাত্রে তুলে নিচ্ছি। কড়াইতে আমি এবারে সর্ষের তেল দিচ্ছি পরিমাণ মতো, ফোড়নে দিচ্ছি গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এর মধ্যে লবঙ্গ, এলাচ আর দারচিনি আছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফোড়নটা ভাজলাম। এবারে বেটে রাখা টমেটো, কাঁচা লঙ্কা আর আদার পেস্ট দিয়ে দিলাম, সাথে মিক্সি জার ধোয়া জল দিলাম। এখানে হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো আর কালারের জন্য দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। নুনটা আমি পরে দেব, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তো সেই জন্য রঙের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তো মশলাটা ভালো করে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়। তো মশলা থেকে তেল ছেড়ে গেছে, কষানোটাও সুন্দর করে কষে গেছে। এবারে ভেজে রাখা আলু পটল দিয়ে দিলাম। অনেকেই আছেন আলু পটল খেতে খেতে বিরক্ত হয়ে যাচ্ছেন, একবার এইভাবে করে দেখুন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। স্বাদ মতো নুন এবারে আমি দিয়ে দিলাম। পটল ভাজার সময় আমি একটু নুন দিয়েছিলাম, সেই বুঝেই আমি নুনটা দিলাম। নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আরেকটু সময় ঢাকা দিয়ে আমি কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখেই কিন্তু আমি আরেকটু কষিয়ে নিচ্ছি। যে কোনো রান্না একটু ভালো করে যদি কষিয়ে নেন তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর বন্ধুরা, আমি কিন্তু সব সময় চেষ্টা করি আপনাদের খুবই কম তেল মশলায় রান্না করে দেখানোর। আর এই গরমে যত কম তেল মশলা খাওয়া যায় ততই কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ ভালো। তো ভালো করে আলু পটল কষিয়ে নিয়ে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিলাম। জলটা একটু বেশিই দিলাম, কারণ যেহেতু এই তরকারিতে বড়া পড়বে আর বড়া দিলে ঝোলটা কিন্তু একদম টেনে যাবে, সেই জন্য বুঝেই আমি জলটা দিয়েছি। আলুগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবারে আমি আরেকটু সময় ঢাকা দিয়ে রাখবো, তারপরে ঢাকনাটা কিছুক্ষণ পরে নামিয়ে ভেজে রাখা মটর ডালের বড়াগুলো দিয়ে দিলাম। রান্নাটা খুবই সাধারণ, অনেকেই করে থাকেন এইভাবে, তবে আমি কিভাবে রান্নাটা করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না বন্ধুরা। আর এবারে যেহেতু নিরামিষ রান্না, টেস্টের জন্য সামান্য একটু চিনি দিচ্ছি। চিনিটা আপনারা স্কিপও করতে পারেন।
চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর কিন্তু এই রান্নাটাতে কিছু পড়বে না, একদমই সাধারণ ঘরোয়া একটি রান্না আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। কয়েকটা আলু একটু ভেঙে দিচ্ছি, তাহলে এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগবে। দেখলেন তো বন্ধুরা কতটা ঝোল ছিল, আর বড়া দেওয়ার পরে আস্তে আস্তে কিন্তু ঝোলটা টেনে গেছে। রান্নার পরে এই ঝোলটাও কিন্তু থাকবে না, একদম বসে যায়, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আপনারা কারা কারা কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো রান্নাটা হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সঙ্গে এইরকম একটি মটর ডালের বড়া দিয়ে আলু পটলের নিরামিষ তরকারি থাকলে আর কিন্তু কিচ্ছু লাগবে না। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিও।